এর বলে বাপ দাদার সম্পত্তি। কয় যা, তোর জন্য বদদোয়া করলো। বদদোয়া করে চলে গেছে ফেরেশতা। ওই যে যে ব্যক্তির মাথায় চুল ছিল টাকলার কাছে, ওই ধনী ব্যক্তি, গরুর মালিক, আর বিশাল একটা গরু দেন না, খাইলে কাম পাইছো না, গরু নিতে আইছো, তোমার বাপ দাদা রেখে গেছে নাকি ওইটা? ধমক দিয়া লাইছে। এবার ফেরেশতাকে ধমক দিয়া লাইছো, কইতে আইছে জানি, বাপ দাদার সম্পত্তি। নাউজুবিল্লাহ, এটা বইলা সঙ্গে সঙ্গে বদদোয়া দিয়া চলে গেছে। থার্ড ব্যক্তি অন্ধ, তার দরবারে যায় বলে, ও ধনী ছাগলের পালের মালিক, বাপরে বাপ এত ছাগল, আমার একটা ছাগল কি দিবেন? একটা ছাগল দিলে তাহলে আমি এটা বিক্রি করে যাইতে পারবো আমার বাড়ি পর্যন্ত। আমি তো বলো গরিব ছিলাম, আমি চোখে দেখতাম না, ছিলাম আমি অন্ধ। আল্লাহ পাক চোখে দেখার তৌফিক দিয়েছেন, এখন আসমান দেখতে পারি, জমিন দেখতে পারি, আমার মায়ের পাই, আমার বাবারে পাই। আমার কিছু ছিল না, ধন দৌলতের মালিক বানাইছে আমার আল্লাহ। আমি আল্লাহরে ভুলি নেই, আমি তোমার দরবারে আমি একটা কেন, দুইটা কেন, তিনটা কেন, চারটা কেন, পাঁচটা কেন, ধরো না রে পথিক, আমি আমার ছাগলের ফার্মটা তোমার জন্য ওপেন করে দিলাম। যতগুলা ছাগল মন চায় রে, আল্লাহর দেওয়া, আল্লাহ দিছে আমারে, আমি দিলাম আমার আল্লাহর রাস্তায়। যতগুলা ছাগল মন চায় ততগুলা ছাগল তুমি নিয়ে যাইতে পারো। চিল্লায় পড়া যাবে কি? সুবহানাল্লাহ। ফেরেশতা খুশি হয়ে আল্লাহর কাছে কয়, আল্লাহ, এই তিনজন ব্যক্তির মাঝে আমি অন্ধকে পেয়েছি, উনি আপনার প্রতি কৃতজ্ঞ, আপনি যা দিয়েছেন সে ভুলে যায় নাই, কারণ এই সব অনুগ্রহ তো আপনি করেছেন। সে আমার একটা না দুইটা না, কয় যতগুলো মন চায় ততগুলো নিয়ে যাও। আল্লাহ তার জন্য আমি দোয়া করি, তুমি তার ছাগলের ফার্মে আরো বরকত দিয়ে দাও। এই ছাগলওয়ালা থাক, আমার বউ হইছে, মূলত আমি ছাগলের জন্য আসি নাই, তোমাকে পরীক্ষা করার জন্য আসছি। পড়েন আল্লাহু আকবার। এর মানে সম্পদ দেওয়ার মালিককে। আবার আল্লাহর দেওয়ার সম্পত্তি থেকে যখন আপনি ফি সাবিলিল্লাহ দান করবেন, ওই সম্পদের মধ্যে বরকত দিবেন কে? বাড়িয়ে দিবেন কে? আর যদি সম্পদ পায় এখন যে সমস্ত মানি আমার, টাকা আমার, এগুলো কেন ব্যয় করবো আমি? আল্লাহ তখন রাগ হয়। আল্লাহ কয়, তোর সম্পদ দিছি আমি, তুই আমার রাস্তায় ব্যয় করতে গিয়ে বহিলামি করবো, এটা তো আমার বান্দারা করে না। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ সূরা ফুরকানে বলেছেন, যারা ইবাদুর রহমান, রহমানের খাঁটি বান্দা, এরা সর্বাবস্থায় যখন খরচ করে না করে অপচয়, আবার না করে কিপটামি, দুইটার মাঝামাঝি এরা রাখে।
দান করার সময় দান করে, বন্ধু বান্ধব নিয়ে বসলে যেটা খরচ করে এটা করে, আবার অনেক বেশিও করে না, আবার কিপটামিও করে না, মানে মধ্যম পন্থা অবলম্বন করে খরচ করে। কে আছেন? হুজুর আমি ইস্তিগফারের আমলের মাধ্যমে আল্লাহর কাছের হব, আর আল্লাহ আমাকে সম্পদের মালিক বানিয়েছেন। আগে আমি গরিব ছিলাম, আগে টাকা পয়সার মালিক ছিলাম না, খুব কষ্টে চলাফেরা করতাম। কে আছেন? হুজুর আমি এই মহিলা মাদ্রাসার জন্য গত বছর আমার মনে আছে আমি চেয়েছিলাম শর্ট টাইমে আপনারা অনেক কিছু দিয়েছেন। আমার আগে নজির আহমদ সাহেব হুজুর উনিও চেয়েছিল, ওনার হাতেও আপনারা দিয়েছিলেন। আজকে উনি আবারও চাইবে, ওনার হাতে আপনারা দিবেন। উনি মুরব্বী, আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করবে, আমিও দোয়া করবো ইনশাআল্লাহ। মানুষটা ছোট, কিন্তু দোয়া তো করতে পারি, হ্যাঁ দোয়া তো করতে পারি ইনশাআল্লাহ। তো কে আছেন? হুজুর আমি মাদ্রাসার জন্য, এই মহিলা মাদ্রাসা চলবে, এখানে মেয়েরা পড়াশোনা করে এখান থেকে আলেমা হবে, হাফেজা বের হবে। এ সমস্ত আলেমা হাফেজাগুলো যাবে প্রত্যেকটা ঘরের মধ্যে। প্রত্যেকটা ঘরে যখন এরা যাবে, এদের গর্ভ থেকে যে সন্তানগুলো আসবে এরা মানুষের মতো মানুষ হবে। আমি বলতে পারবো যে মাদ্রাসায় আমি শরীক হয়েছিলাম, একটা দ্বীনি মার্কাজ, এই মার্কাজে শরীক হয়েছিলাম। কে আছেন? প্রথম নম্বরে একজন আস-সাখী হাবিবুল্লাহ, দানশীল আল্লাহর বন্ধু। এক নম্বরে কে আছেন? হুজুর আমি মাদ্রাসার জন্য, আমার আব্বা আম্মার জন্য, আমার পরিবারের জন্য, আমার অ্যাবিলিটি অনুসারে, আমার সামর্থ্য অনুসারে আমি এটা দিলাম, নির্দিষ্ট ধরাবান্ধা নেই। এক নম্বরে কে আছেন? একটু শর্ট টাইম বলে ফেলেন, কি নাম ধরুন? আসেন। কত? ও বাড়ি কঙ্গায়? ময়নাল ভাই কঙ্গাই বাড়ি, আবার এলাকার জামাই। উনি ওনার স্ত্রী সন্তানের জন্য 500 টাকা, আব্বা মা তো আছে না, আব্বা আম্মা নামে 500 টাকা।